শুভ ধনতেরাসের অনেক শুভেচ্ছা জানিয়ে পুজো কমপ্লিট করে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রথমেই পুরো কীভাবে পুজো করেছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলো সারাটা দিন কিভাবে কাটিয়েছি দেখাবো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর্টিস্ট এই সাওয়ার দিদি রয়েছে না ফোনে, এই যে আর্টিস্ট অলরেডি এই যে করছে, প্রত্যেকবারই এই আর্টিস্টই করে। এই যে তোড়জোড় চলছে। এদিকে দেখো এটাকে রং করলাম, এগুলোকে রং করলাম, এগুলো সব সন্ধ্যের সময় লাগবে। ওদিকে ছাদে টুনি লাগানো হচ্ছে। ব্যস্ততা দেখো, সব নিয়ে বসছি কাজ। এই যে ব্রেক খেতে গেছে মেয়েটা, এই যে কাজ চলছে, এইটুকু হয়েছে। এই যে আমার ছাদটাই করা নেই তো ওই জন্য। আর এই যে ধনলক্ষ্মীকে পুজো দিয়েছি, দেখো কি অবস্থা, এখনও পরিষ্কার করা হয়নি। এই যে যতটুকু আমার সাধ্যের মধ্যে ততটুকু দিয়ে পুজো দিয়েছি। এই যে এটা আমার ধনলক্ষ্মী। এই যে সাজিয়েছি এক দফা, আবার দেখি রাতের দিকে আর একটু সাজাবো সন্ধ্যের পরে। এই যে পুজো দিয়ে জাস্ট উঠলাম। এইবার দেখো এই যে টাইমলি এই যে যমদীপ দান করলাম, 6টা 8-এর পর থেকে সময় ছিল, এখন এক্স্যাক্টলি কটা টাইম মনে নেই, 6টা 8 না সরি 5টা 8-এর থেকে। আর এদিকে টোটাল দেখো বাড়ি সাজানো হয়েছে। এখন সন্ধে দেবো, তার আগে তোমাদের একটুখানি বাড়িটা দেখি। এই যে টোটাল দেখো বাড়িটা সাজানো হয়েছে। এদিকে দেখো, শুধু এদিকে না, এখন সন্ধেটা দেব। তো ভাবলাম বাইরে যমদীপটা দিতে এসেছি, দক্ষিণ দিক মুখ করে যমদীপ দিতে হয়, তো এটা দিলাম। দেওয়ার পরে একটু একটু করে ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে এই দেখো, এটা পুরো সাজিয়েছি। এই যে অবশ্যই লোক দিয়ে সাজিয়েছি, আমার পক্ষে সম্ভব না এটা। আজকে আবার একদম ওই টিনের মাথায় যে গুলো দেখছো, কালকে যেটা দেখিয়েছিলাম লাইটটা, ওই লাইটটা লাগানো হয়েছে আজকে। এখন সন্ধে দিতে যাব, 13 প্রদীপ জ্বালাবো, একটা হয়ে গেল, 12 প্রদীপ দেব, তারপরে সন্ধে দেব। ওপরেগুলো জ্বলছে, হ্যাঁ ওই দেখো দূর থেকে দেখা যাবে।
ওই যে, তো এখন করতে যাব, সন্ধে দিতে যাব। সন্ধে দিয়েই বেরিয়ে যাব বাজারের দিকে। তোমরা জানো বাজারে একটা টাইম আছে, টাইমের মধ্যে বুক করে এসেছি, জাস্ট নিয়ে আসবো। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি। চলো এই যে বাইরে থেকে দেখিয়ে দিলাম। চলো এবার সন্ধে দিতে যাব। ওদিকে কিন্তু আমার যমদীপ দান হয়ে গেল। এটা আমার মানে ভুলে গেছিলাম, একজনের মেসেজে মনে পড়ে গেল। এই যে এটা জ্বলুক ওর মতো, এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, তিল দিয়েছি। তোমরা চাইলে এটা এবছর তার হবে না, টাইম চলে গেল। এটা তিল তেল দিয়েও যায়, আমি তিল তেল খুঁজেই পাচ্ছি না। যাই হোক, সর্ষের তেল আর হচ্ছে তিল এর মধ্যে দিয়েছি, আর একটু ফুল দিয়ে দিয়েছি। যমদেবের উদ্দেশ্যে প্রণাম করেছি। চলো এদিকে দেখো, জাস্ট একটুখানি বলেছি, একটুখানি একটা করে অন্তত চিত্তির মানে মা লক্ষ্মীর পা এঁকে দে। তো আমার যে ভাইজিটা আঁকছে ওকেই বললাম একটা করে পা দে, লাফিয়ে লাফিয়ে লক্ষ্মী ঠাকুর আসুক। এই যে দেখাবো নাকি তোকে, এই যে ফুল কমপ্লিট। আমি এবার বলেছি একদম সিম্পলের মধ্যে করতে। একদম এই যে মহারানী, হাই বল। এবছর বুক করে দিলাম সামনের বারের জন্য। সর সর। তো দেখো কেমন হয়েছে। এবার এটাকে ডেকোরেশন আমি করব। ও এরকম করে দিয়ে গেল, এবার এটাকে আমি প্রদীপ দিয়ে, ফুল দিয়ে, যা যা দিয়ে, ওই দেখো আমার ওদিকে ধরো লক্ষ্মী, এই যে প্রদীপ সাজিয়ে নিয়েছি, 13টা প্রদীপ সাজিয়ে নিয়েছি, ধূপ ধুনো দিয়ে এই যে পুজো করবো। একদম জলদি রয়েছি, একদম তাড়াতাড়ি। ঝুম্পা এটা সরিয়ে দিলে মনে হয় বেশি ভালো হতো জানিস, এটাকে এটা একটু। তো চলো এইবার সন্ধে টন্ধে দিয়ে আবার তোমাদের সামনে আসবো। সন্ধে হয়ে গেল দেখো।
বাড়িতে ধুনো টুনো ছিটিয়ে মানে ছড়িয়ে দিয়ে আসলাম। বাড়ি ঘরে দিয়ে নিচ দিয়ে ওপর দিয়ে করে এই যে প্রদীপগুলো এখনও জ্বলছে, এগুলো কিন্তু সব মোমবাতি। এই যে 13টা প্রদীপ বাদে বাদবাকি সব মোম, কিন্তু মোমবাতি আমার তৈরি করা মোম। এই যে এগুলো জ্বালিয়ে দিয়েছি সব প্রদীপের মধ্যে। পঞ্চপ্রদীপটা আজকে রেডি করেছি, এটা কালকেও জ্বালাবো। তো দেখো এখন আবার একটু চা খাবো, চা খেয়ে চলে যাব, দোকানে, যেটা অর্ডার দিয়ে এসেছি সেটা আনবো। তো দেখো এইভাবে না পুজো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শেয়ার করবো না বলেই ছিলাম, পুজো শেয়ার করবো না, কথা বলতে পারছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে সারাদিন। কম বেশি ছোটোখাটো একটু খাটনি তো গেছেই, সমস্তটা অ্যারেঞ্জ করা, তাও তো এইগুলো এই রঙ্গোলিটা প্রত্যেকবারই আমার পাশের বাড়ির আমার ই করে দেয়। এবার ভেবেছিলাম এই ছাদটাকে স্নান করে নেবো, কিন্তু সেই সময়টা পেলাম না, কারণ এটা পুরনো ছাদ তো, পুরনো বিল্ডিং, করতে ভয় পাই। তাই দেখতে পাচ্ছ যে এখানে ওয়াশিং মেশিনটা আছে জন্য ওই যে ওখানটায়, আর এই যে এখানে ঠাকুরের বেসিনটা আসে, ওই বেসিনের জল কিছুটা লিক হয়েছে জন্য ওই যে ওইখানটা ওরকম ই পড়েছে, এখন দেখতে পাচ্ছি শ্যাওলা পড়েছে। তো এটা মানে রেডিমেড এই স্ল্যাবগুলো আমার মানে নতুনই এইগুলো ছিল, মার্বেলগুলো, মার্বেল না কি বলে ব্ল্যাকস্টোন, এগুলো ছিল, এগুলোকে পেতে নিয়ে রেডিমেডই এই রঙ্গোলিটা করলাম। সামনের বার থেকে চেষ্টা করব এটাকে অন্যরকমভাবে একটুখানি পরিবেশন করতে। তো চলো বাদ বাকিটুকু দৌড়াতে দৌড়াতে তাড়ায় আছি, ওপরে বক্স চলছে, তো বেরিয়ে যাচ্ছি খুব তাড়ায়, 7টা 4 বাজে, বেরিয়ে যাচ্ছি দোকানের উদ্দেশ্যে। যে বাড়িকে পেছনে রেখে দৌড়াবো এখন, দৌড়ে যাব সেই প্রতীক্ষিত জিনিসটা আনতে। দেখা যাক সেখানে গিয়ে প্রচণ্ড ভিড় হবে জানি। তো চলো বাড়িতে ও রইল আর আমি এই যে বেরিয়ে যাচ্ছি, ভ্যান নেব, ভ্যানে চলে যাব। আজকে আর কাউকে বলিনি আসতে, ও রাস্তা থেকে রানিং ভ্যান এ উঠে পড়বো। বিধ্বস্ত লাগছে, সারাদিনের ক্লান্তি মুখের উপর পড়েছে, দেখো একদম বিধ্বস্ত, চোখে মুখে কালি পড়ে গেছে, ঘাড় দিয়ে মাথা দিয়ে ফেটে যাচ্ছে। চা খেলাম তাও কমলো না। তো চলো দোকানে গিয়ে যদি পারি এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করবো, না তো বাড়িতে এসে। চলো।
এই যুদ্ধ করে ঢুকলাম। এই যে বাবিদা দান, তাড়াতাড়ি দান, দাঁড়াতে পারবো না। 26 বাজে, রেডি করা ছিল, এই জন্য দেখো হয়ে গেছে, বেরিয়ে যাবো। আমার একটা সাবস্ক্রাইবারের বর, এই দোকানের কারিগর।
হ্যাঁ, ওই যে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করছে।
কি বলছিস আমাকে বলবি?
একটু দোকানটা দেখিয়ে দিন।
না, দোকানটা দেখাবো না, মজা করলাম। আরে এইসব দোকান দেখালে আবার বিপদ আছে। যাই হোক চলো, রেডি করে রেখে যাওয়ার হচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে পরিচিত দোকানের একটা মূল্য। 7:26 কটায় বেরিয়েছিলাম ভুলে গেছি, তোমাদের বলেছি টাইম দেখে। এখন বেরিয়ে যাব, হয়ে গেছে কাজ। দুটো জিনিসের অর্ডার দিয়ে গেছিলাম, দুটো জিনিসের প্রচণ্ড ভিড়, সেই রকম বারো না ঝাঁটা কেনার ভিড়। ওটা সকালবেলা 12টার মধ্যে, 12টার পরে আমার হাজবেন্ড কিনে নিয়ে গেছে। চলো এই জাস্ট ফিরলাম, মানে হয়ে গেছে অনেকক্ষণ। তোমরা দেখেছো যে দোকানে ঢোকার সাথে সাথেই 10 মিনিটের মধ্যে কাজ কমপ্লিট, কারণ এই দোকানের সঙ্গে আমার সখ্যতা আছে তো, তো ওই জন্য হয়ে গেছে। তারপরে একটু মেয়ের কাছে গেছিলাম, কারণ মেয়েও একটা জিনিস অর্ডার করেছিল, তাও ওকে বলেছিলাম এই ভিড়ের মধ্যে তোর আর যেতে হবে না, আমি নিয়ে নেবো। তো অর্ডার করে রেখেছিল। ও হচ্ছে একটা ঠাকুরের মুটুক, মানে ধনলক্ষ্মীর একটা মুটুক, মুটুকই তো বলে, মুটুকই তো বলে, হ্যাঁ, মুটুক অর্ডার করেছিল। তাই বললাম তোর আর যেতে হবে না, আমি নিয়ে তোর বাড়িতে দিয়ে আসবো। তা আমি নিয়ে আবার ওর বাড়িতে গেলাম, ওখানে গিয়ে একটু বসলাম, কথা বললাম, একটু গল্প করলাম, মাথা এখনও ছিঁড়ে যাচ্ছে। তো কথা টথা বলে এখন ফিরলাম অনেকক্ষণ, মানে একটু তারপরে একটু বাজার দিয়ে একটুখানি হেঁটে হেঁটে ঘুরে বেড়ালাম। তো একটু বাজি ভাবছিলাম যে নাতির জন্য একটু বাজি কিনে নিয়ে যাব, ওই যে রং মশাল টং মশাল এগুলো, কিন্তু কোথাও পেলাম না। আর একটা জিনিস খুঁজছিলাম, তো সেটাও পাইনি, সেটাও হয়নি। তো চলো কী নিয়ে আসলাম তোমাদের দেখাবো। ছোট্ট একটা জিনিস এনেছি, না দেখালে হয়তো অনেকেই ভাববে দিদিভাই গেলে সোনার দোকানে কি আনলে দেখালে না। তো গত বছর এই যে পড়ে আছে এই অর্ডিনারি শাখাটা গত বছর নিয়েছিলাম। এই যে একটা ফেন্সি শাখাও আছে, কিন্তু ওইটার থেকে এখন এটা বেশি ভালো লাগে। এইটা গত বছর ধনতেরাসে নিয়েছিলাম। তো চলো কি এনেছি দেখাই। চলো, কি ভিড় দেখলে তো প্রচণ্ড ভিড় হয় প্রত্যেকবার, আর প্রত্যেকবারই আমি আগে গিয়ে এরকমভাবে এই যে যশোরেশ্বরী জুয়েলার্স আগে গিয়ে আমি বুক করে রেখে আসি, শুধু আজকে টাকাটা দিলাম আর জিনিসটা নিয়ে এসেছি। আমার একটা ঝুমকো আছে, বড় ঝুমকো আছে, ঝুমকোর সাথে যে সঙ্গে যে টপটা, সেই টপটা পছন্দ ছিল না, সেই টপটা পছন্দ, মানে একঘেয়ে হয়ে গেছিলো, ঝুমকোটা আলাদা, ফিক্সড না। তা ভাবলাম যে সোনার যা দাম, সম্ভবই না কেনার এখন, সত্যি কথাই ভীষণ দাম। আর এখন সোনা দানা তো মানুষ পরেও খুব কম, খুব কম। তাই জন্য একটা ছোট্ট দুটো কানের, অ্যাকচুয়ালি আমার খুব আংটির নেশা, মানে অনেক আংটি আছে, আংটি পরতে আমি খুব ভালোবাসি। এই যে কদিন আগে ওই যে দেখো, এই যে তোমরা কদিন আগে ওই যে গত মাসেই বোধ হয় এটা, গত মাসে, হ্যাঁ গত মাসে এই আংটিটা বানিয়েছি। আমার আংটির খুব শখ, মানে ভালো লাগে। আর এমন এমন সব অনামিকাতে হয়ে যায়, মানে বড় আংটি হয় না। তো ওই জন্যই ভাবলাম ছোট্ট কিছুই, সবাই বলে সোনা কিনতে হয়, সোনা কিনতে হয়, না সেটা না, আমার এটা প্রয়োজন, খুব প্রয়োজন। কারণ ওই ঝুমকোটা যদি পারি তোমাদের পরে দেখাবো, ঝুমকোটার সঙ্গে এই সেটটা। চলো আগে তোমাদের টপটা দেখাই, পরে তোমাদের ঝুমকোটা দেখাবো। দেখো খুবই ছোট একদম, তাই যা মানে সাধ্যের বাইরে গিয়ে ওই কিনতে হবে তাই কিনলাম। কিনতে হবে না, যে এটা দরকার ছিল তাই কিনলাম, নাহলে সোনা দানা কেনা এখন সত্যি কথাই 1,25,000 হয়েছে বোধ হয়। এই যে টপ দুটো আনলাম, ছোট্টর মধ্যেই টপ দুটো আনলাম, না দাম টাম তোমাদের বললাম না। এই যে যশোরেশ্বরী জুয়েলার্স। তো এই যে কেমন হয়েছে অবশ্যই বলো। খুবই পলকা মেয়ে বলছে, মা একদম তো ছোট্ট পুচকু, তার মধ্যেও খুব পলকা। হ্যাঁ, ও জাস্ট ওই ঝুমকোটা পরার জন্য এটা আনলাম, কারণ ঝুমকোর সঙ্গে যেটা আছে সেটা মানে ওই যে বললাম তোমাদের একঘেয়ে হয়ে গেছে। তো এটা এখন কাপড় ছাড়বো, ছেড়ে এটা লক্ষ্মী ঠাকুরের সামনে দেব, দিয়ে এটা ব্যবহার করলে কালকের পরে ব্যবহার করবো, নাচেত এটা থাকবে তোলা। চলো কাছে দিয়ে দিয়েছি কানেরটা, এই দেখো তো থাকলো। এখনও প্রদীপ জ্বলছে, আজকে শয়ন দিতে পারবো না হয়তো, শুধু ওই পর্দাগুলো টেনে দেবো। তো চলো ঠাকুরের কাছে দিলাম এটা দিয়ে ভিডিওটা শেষ করতে আসলাম। কাপড় ছেড়ে শয়ন তো আজকে দেওয়া যাবে না, ওই শুধু পর্দাগুলো টেনে দেবো। তো এসে কাপড় ছেড়ে ঠাকুরের কাছে ওই কানেরটা দিয়ে আসলাম, তোমরা দেখলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এটা আমার ছাদ, এই দেখো এই সিঁড়িটা টেম্পোরারি সিঁড়ি, কী বলে এটাকে, লোহার সিঁড়ি, এই যে ছাদের ওঠার, ছাদ বাগানের ছাদের ওঠার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এবছরের মতো ধনলক্ষ্মী পুজো, এবছরের মধ্যে না, নিত্য পুজো তো হয়, মানে ধনতেরাসের পুজো এবছরের মধ্যে মতো শেষ করলাম। কেমন লাগলো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই পুজো দেখতে চেয়েছো, কিন্তু পুজো দেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ দুবার দেখিয়ে দুবারই আমার বিপদ হয়েছে। এগুলো দেখতে পাচ্ছ সব টিপসের ভিডিও, এই দেখো সব টিপসের ভিডিও, সারা ছাদ জুড়ে আমার এইসব। তো সেটা দেখাতে পারিনি, যে নিয়ম যেটুকু করার, যেটুকু মাকে দেওয়ার দিয়েছি। আর দেখাতে পারিনি, কারণ 2 বছর পর পর দুটো বিপদ হয়ে গেছে। এখনও পর্যন্ত এবছর এখনও সুস্থ আছি, যে বলেছি তোমাদের, দেখা দুটো সেলা। এই ধনতেরাসের দিন, ধনতেরাসের দিন না ধনতেরাসের পরের দিন, যাই হোক মনে নেই, ধনতেরাসের পরের দিন কি যাই হোক হয়েছে। গত বছরও একটা ছোটোর উপর দিয়ে গেছে। তো এবার স্ট্রিক্ট বারণ ছিল যে এবার কিন্তু ঠাকুরের পুজো দেখাবো না। এই যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লেগেছে আমার ধনতেরাসের পুজো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করব। ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। মা লক্ষ্মী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এ দেখো ঝাঁটাও কিন্তু আনা হয়েছে, আর কি ভিড় ঝাঁটার দোকানে, মানে প্রত্যেকটা মানুষের হাতে দুটো তিনটে চারটে করে ঝাঁটা। যে টোটোতে উঠেছিস বলছে দিদি দেখেন ঝাঁটা, মানুষের ঝাঁটা কিনছে। আমি বলছি হ্যাঁ, এটা তো হাওয়ায় চলে না, যখন হাওয়ায় চলে ভালো তো। ঝাঁটা যারা বিজনেস করছে তাদেরও তো একটা বিজনেসের জায়গা হচ্ছে, সবাই তো সোনা কিনতে পারে না। তো যা সোনার দাম হয়েছে, ওই আমি এটা প্রয়োজন তাই, নাহলে এবছর ভাবিনি সোনা কিনবো। আমি গেছিলাম সোনার দোকানে একটা রুপোর কিছু কিনবো বা একটা কয়েন কিনবো, কিন্তু গিয়ে হঠাৎ করে মনে পড়লো যে আমার ওটা দরকার আছে, মানে ওই ঝুমকোটা পরার জন্য। যদি পারি কোনো দিন তোমাদের দেখাবো। ঝুমকোটার সঙ্গে ভালো কোনো কানের নেই, মানে ওই ঝুমকোটা আলগা, তাই ভাবলাম যে একবারে নিয়েই নিই। তো চলো, কেমন লাগলো আবারও বলছি, মা লক্ষ্মী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সাবধানে রাখুক। তো এই দেখো ঘুরতে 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 ভিডিওটা শেষ করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকের থেকে আবার শুরু হবে, কালকে আবার ভূত চতুর্দশী, কালকে আবার 14 প্রদীপ পাশে আছে, সেই 14 প্রদীপের 14 প্রদীপ রেডি করে রেখেছি, ঘি দিয়ে কর্পূর দিয়ে চ্যানেলে দিয়েছি ভিডিওগুলো, মানে দেবশ্রী ওয়ার্ল্ডে দিয়েছি ভিডিওগুলো, দেখে নিও। সেগুলো রেডি করে রেখেছি। কালকে আবার চতুর্দশীর একটা নিয়ম আছে, ওই 14 প্রদীপে আর কিছু না। তারপরের দিন থেকে এই কালী পুজো, ধুমধারাক্কা পুজো, ধুমধারাক্কা রোজ বেরোবো ঠাকুর দেখতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, ভালো লাগলে লাইক করবে। এটা কিন্তু একটা এই যে টিনের চাল, এটা একটা, এই দেখো সব লাইট লাগানো, এই যে এটা একটা দুটো ফ্যান চাল লাগানো, আর এটা খোলা। আর ওই যে আমার ঘর, ওই দেখো ওই যে আমার বিল্ডিংটা, ওই নতুন বিল্ডিংয়ের উপরে, এটা যেহেতু পুরনো বিল্ডিং এর উপরে আর ঘর করা হয়নি। তো যাই হোক চলো, কোনো দিন যদি সুযোগ আসে রুম ট্যুর দেবো, অনেকেই চায়, দেবো, যদি সেরকম কিছু না দেখানোর মতো কিছু নেই, ওই টিনটা দেখা যাচ্ছে তাই বললাম। তো চলো, যদি ভালো লেগে যায় লাইক আর কমেন্ট করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। চলো টাটা, এখন শয়ন দেবো, শয়ন দিয়ে নিচে যাবো, খাওয়া দাওয়া করবো খুব তাড়াতাড়ি। আজকে শুয়ে পড়বো, শরীর আর পারমিট করছে না। ঠিক আছে চলো।